কোনোভাবেই হুজুর তো আমাকে জোর করে বসাইনি, এটা আসলে আমার জিন্দেগির অনেক বড় পাওয়া। আমি এটা আসলে কোনোভাবেই উপযুক্ত না। আমি আমার প্রিয় উস্তাদদের কাছে দোয়া চাই, আপনারা সকলেই দ্বীনকে ভালোবাসবেন, আল্লাহর কোরআনকে ভালোবাসবেন, ওলামায়ে কেরামকেই ভালোবাসবেন। এবং দারুল উলুম দেওবন্দ আমাদের এই কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা, 1866 সনে যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে 2024 গিয়ে 2025 শুরু হলো, 159 বছর, 159 বছর এক টানা দারুল উলুম দেওবন্দ এবং দেওবন্দের সন্তানরা সারা পৃথিবীব্যাপী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের সমস্ত মেহনতের প্রত্যেকটি শাখায় আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার সন্তানরা খেদমত করছে। পৃথিবীর শেষ প্রান্তেও যেখানে মানুষের অস্তিত্ব আছে, সেখানে ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের খেদমত আছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, সারা পৃথিবীব্যাপী ওলামায়ে দেওবন্দের খেদমত বিস্তৃত। আমাদের এই জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া মাদ্রাসাও দীর্ঘদিন যাবৎ দ্বীনি খেদমত করছেন। অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছে। এই জন্য আমার এই শেষ কথা এটাই, আপনারা ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার এই হক্কানি রব্বানি মুত্তাকি ওলামাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ওলামায়ে দেওবন্দ থেকে বিচ্ছিন্ন করার জন্য, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার জন্য বারবার ষড়যন্ত্র হয়েছে, এখনো হচ্ছে। কিন্তু কোন ষড়যন্ত্রকারী ইতিপূর্বেও টিকে নাই। আর এই সাদ নামের এই ভণ্ডের অনুসারীরাও ওলামায়ে কেরামের বিরোধিতা করে টিকবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, সর্বশেষ এই উপমহাদেশে একেবারে দীর্ঘদিনের এই 158 বছরের চাইতে বেশি সময় ধরে ওলামায়ে দেওবন্দ থেকে উম্মতকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের অংশ হিসাবে এই সর্বশেষ ব্যক্তি যার মাধ্যমে কিছু অনুসারী দিয়ে সাদ নামের দিল্লির ওই ব্যক্তিটা, যে প্রকৃত অর্থে যার সমস্ত কথার অধিকাংশই ঈমান, আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোরআন সুন্নাহর বিরোধী কথা, আমাদের মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম হযরত সেটা স্পষ্ট করে আমাদের সামনে এইমাত্র বুঝাইলেন।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ওলামায়ে দেওবন্দের ছায়াতলে, ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে আপনারা দ্বীনের সকল কাজের জন্য এগিয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ। আর শেষ কথা হলো, বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে গঞ্জে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা বর্তমানে প্রত্যেকটা অঞ্চলে, গ্রামে গঞ্জে আল্লাহর কোরআন পড়া হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, এগুলো সব আল্লাহ তাআলার ইচ্ছায় হচ্ছে। এত বিপুল পরিমাণ মাদ্রাসা, এত বিপুল পরিমাণ তালেবে ইলম, এত বিপুল পরিমাণ হাফেজে কোরআন বাংলাদেশের এই জমিনে। একেবারে দিনমজুর স্বপ্ন দেখে তার সন্তান হাফেজে কোরআন হবে, সমাজের উচ্চ পদস্থ ব্যক্তিও স্বপ্ন দেখে তার ছেলেটা হাফেজে কোরআন হবে। অতএব প্রিয় বন্ধু আমার, বাপ আমার, মনে রাখবেন, এ কথা স্পষ্ট প্রমাণ করে আগামীর পৃথিবী শুধুই কোরআনের পৃথিবী, ইসলামের পৃথিবী। এজন্য আগামীর পৃথিবীতে ইসলামের জন্য, আগামীর পৃথিবীতে কালেমার পতাকা ওড়াবার জন্য, আগামীর পৃথিবীতে মাহাদির পক্ষে আল্লাহর দ্বীনকে সারা পৃথিবীতে বুলন্দ করার জন্য আমার সমস্ত কিশোর, তরুণ, নওজোয়ান, আমি তোমাদেরকে আলাদাভাবে আহ্বান করছি যে আগামীর ইসলামের পতাকা উড়াবার জন্য, কালেমার পতাকা উড়াবার জন্য, সারা পৃথিবীব্যাপী ইমানের বিজয় ডঙ্কা বাজাবার জন্য, মাহাদির পক্ষ অবলম্বন করার জন্য তোমরা নওজোয়ান সব দাঁড়িয়ে এই ওলামাদের কাছে প্রমাণ করো যে আমরা ইনশাআল্লাহ আছি জমিনে ইনশাআল্লাহ। দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, হিম্মত করো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরুন, ধৈর্য ধারণ করে বসে পড়ুন। একেবারেই কাছাকাছি চলে এসেছেন আল্লামা মামুনুল হক। অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ চলে আসবেন। আমাদের সামনে উপস্থিত রয়েছেন জামিয়া ইউনুসিয়া, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার স্বনামধন্য প্রিন্সিপাল মুফতি আজম মুফতি মুবারকুল্লাহ হাফিজাহুল্লাহ। গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, এদেশের হাজার হাজার আলেমের উস্তাদ, বহু ধর্মীয় গ্রন্থের প্রণেতা আল্লামা মুফতি মুবারকুল্লাহ হাফিজাহুল্লাহ। আমি অনুরোধ জানাবো, আমি অনুরোধ জানাবো, বিশাল মাজমা, আপনারা যদি আমাদের কথা দয়া করে অনুসরণ না করেন, এটা নিয়ন্ত্রণ রাখা কষ্ট। স্টেজে কম বয়সের, আমাদের বয়সের যারা, আমাদের কম বয়সের যারা ছোট ভাইয়েরা।